গ্রামের মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে চালাকি করে কিভাবে টাকা সঞ্চয় করি, মানি সেভিং টিপস। শীতের কনকনে ঠান্ডায় টিনের ঘরের কাজকর্ম। 2025 সালটা কেমন কাটিয়েছি আমরা আর 2026 সালটা কিভাবে কাটাবো, মানে তার উপর ভিত্তি করেই কিন্তু এই সালটা কাটাতে হবে। একটা যদি হিসেবে চলে আসি আমরা 2025 সালে প্ল্যান ছাড়া বাজার করা, খাওয়া দাওয়া করা, মানে অনেক কিছুই কিন্তু প্ল্যান ছাড়া করেছি 2025 সালে। কিন্তু তাতে আমরা কতটা লাভবান হয়েছি, সুন্দর করে জীবন কাটাতে পেরেছি। ঠিক এখন থেকে প্ল্যান করে মাসিক বাজার প্ল্যানটা আমরা করব, তাহলে 2026 সালটা আমাদের সুন্দরভাবে কাটবে। সুন্দর করে অল্প টাকায় কিভাবে সংসার চালাবো, 2025 সংসার গোছানো হয়, না সরি, 2026 সংসার গোছানো হয় কিভাবে, তো সেই বিষয় নিয়ে তোমাদের কাছে আজকে আলোচনা করব। আপু ভাইয়ারা, মাসের শুরুতে প্ল্যান করে তোমরা যদি বাজার খরচ করো, মুদিখানার বাজার হোক, কাঁচা বাজার হোক, মাছ বাজার হোক, যদি মাসের শুরুতে প্ল্যান করে বাজেট করে খরচ করেন, তাহলে কিন্তু মাসের শেষে হিমশিম খেতে হবে না আমাদের। দেখুন, অল্প টাকায় বাজার করা কোনো লজ্জার কারণ না, কারণ মানুষের কাছে ধার করা, মানে হাত পাতা, ধার দেনা করা, লোন নেওয়া, এইগুলো থেকে যদি অল্প টাকায় মানে বাজার খরচ করি, তাহলে এটা কোনো লজ্জার বিষয় না। এই লজ্জা করলে কিন্তু আমরা জীবনে কিছুই করতে পারবো না। সুন্দর করে প্ল্যান করে বুদ্ধি খাটিয়ে সংসার যেভাবে চালাই, হিমশিম খাওয়া যায় না। যদি সুন্দর করে প্ল্যান করে প্ল্যানিং মোতাবেক যদি আমরা সংসার খরচ চালাই, তাহলে হিমশিমের কোনো প্রশ্নই ওঠে না। যারা প্রত্যেক দিন বাজারে যাবার আগে পকেটটা চেক করে, মানে ডিসিপ্লিন মেনটেন করে বাজারে মানে সংসার খরচটা আর কি করে, তাদের কিন্তু অতটাও কষ্ট হয় না। বাজারে গিয়ে ভাই একটু কম কম খরচ দিন তো, এই সব বলতে কিন্তু মানে লজ্জা লাগে, সবারই লজ্জা লাগে, কিন্তু আমারও লজ্জা লাগে, কিন্তু এটা করলে চলবে না। আর লজ্জা লাগে লাগে প্লাস বাজারে গিয়ে গলা শুকায়, বুক কাঁপে যে কীভাবে অল্প টাকার খরচ করব। এটা কিন্তু আমারও হয়, আগে হয়েছিল, এখন কিন্তু হয় না। আগে কিন্তু খুব লজ্জা পেতাম খরচ করা, সবজি বাজার, মাছ বাজার খুব লজ্জা পেতাম। এখন কিন্তু লজ্জাটা ভেঙে গেছে, কারণ যেহেতু আমি রেগুলার আর কি বাজারটা নিয়ে আসি, হাজব্যান্ড যেহেতু বাসায় থাকে না, সেই জন্য আমাকেই আর কি সংসার খরচটা করতে হয়। ছেলে মেয়ে তো পড়াশুনো নিয়ে ব্যস্ত, সেই জন্য আর কি এখন আর অত লজ্জাও লাগে না, মানে বুকও কাঁপে না, কেমন যেন একটা আজীবসা আজীবসা সেটাও হয় না। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাবানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। আর ছোট্ট বারান্দাটা ঝুল ঝেড়ে নেব আজকে। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আমার ব্লগের কোনো না কোনো অংশে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। গ্রামের মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে চালাকি করে কিভাবে টাকা সঞ্চয় করি, মানি সেভিং টিপস, শীতের কনকনে ঠান্ডায় টিনের ঘরের কাজকর্ম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। দেখুন, আমি যেহেতু মধ্যবিত্ত গ্রামের পরিবারের বউ, তো চালাক তো হতেই হবে। একটু চালাক না হলে সংসার একেবারে অচল হয়ে যাবে, সেই জন্য চালাক তো হতেই হবে। ইনকাম কম হোক আর বেশি হোক সেটা কিন্তু ডিপেন্ড করে নিজের উপর। টাকা সঞ্চয় করব না করব সেটা কিন্তু নিজের উপর ডিপেন্ড করে। অন্য কেউ এসে শিখিয়ে পড়িয়ে দিয়ে যাবে না যে তুমি টাকা সঞ্চয় করো। টাকা সঞ্চয়টা হচ্ছে নিজের বুদ্ধিমানের কাজ। যারা বুদ্ধিমতী মহিলা তারা কিন্তু কি অল্প হলেও কিছু কিছু টাকা সঞ্চয় করে রাখে। দেখুন, প্রত্যেক গৃহিণী কিন্তু টাকা সঞ্চয় করে কম আর বেশি। সবাই কিন্তু টাকা সঞ্চয়ের যে জায়গাটা আছে, জায়গাগুলো আছে, সেই জায়গাগুলো আমি বলে দিচ্ছি আমি যেভাবে রাখি আর কি। কোথাও টেবিলের ঢাকনের নিচে, কোথাও কাপড়ের শাড়ির ভাঁজের তলায়, কোথাও মানি ব্যাগের নিচে, কোথাও বিছানার তলায়, মানে মানে অল্প স্বল্প হলে কে এখন ট্রাঙ্ক খুলে তালা মেরে রাখতে যাবে, সেই জন্য আমি এভাবে রাখি, আমি যেভাবে আর কি রাখি। তো মানে আমার মতো কারা কারা এভাবে টাকা রাখো, মানে আমার জীবনের সাথে তাদের আর কি মিলে যায়, মানে হাসিও পায়, কি বলবো আর। টাকাটা এমনই একটা জিনিস যে কোথায় লুকাবো আর কোথায় লুকাবো না, এরকম একটা পরিস্থিতি। তো যাই হোক, গ্রামের হোক হও আর শহরের হোক, চালাক তো একটু হতেই হবে। আমি কিভাবে টাকা সঞ্চয় করি সেটাও বলছি। সংসার খরচ যেহেতু আমাকেই করতে হয়, তো সেই জন্য মানে এখন তো পিকনিক চলছে, তো মানে গান টান যায় আমাদের বাসা যেহেতু মেন রোডের সামনে, সেই জন্য প্রত্যেক দিনে 4-5টা এরকম পিকনিক যায়। তো ওখানে গানের আওয়াজ হচ্ছিলো, সেজন্য আওয়াজটা আমি মিউট করে দিয়েছি। তো আজকে ব্লগটা আমি এডিট করতেছি সকাল 11টায়, রোদের মধ্যে বসে, মানে নিচে আর কি। তো যাই হোক, চলো, এই যে দেখুন আমি কোথায় চলে আসলাম। আমি একটা কাকির বাড়িতে চলে আসলাম। ওই দলের মিটিংয়ের জন্য কিছু আলোচনা ছিল, সেই বিষয় নিয়ে আর কি চলে আসলাম। বেশি দেরি করব না, এখান থেকে চলে যাব। এদের আর কি পিঠে খাওয়া কালকে। তো এখানে দেখুন রঙ্গোলি বানাচ্ছে সাদা ওই আটা দিয়ে আর কি, কিপ ভরিয়ে, যেগুলো কিপের মধ্যে ওষুধ খায় ছোটো ছোটো, ছোটো বড় সব মানুষেরা, সেই কিপের মধ্যে আটা ভরিয়ে আর কি এরকমভাবে সুন্দরভাবে করে দিচ্ছিল। তো এই কাকিমার ছোটো বাচ্চাটা এসে, ছেলে বাচ্চাটা এসে একেবারে হাত দিয়ে সাদা সাদা ইয়েগুলো তুলে দিচ্ছে অফ ক্যামেরায়। এই যে দেখুন, অফ ক্যামেরায় বলতে কি ক্যামেরার সামনে, ওই যে আমি বলতেছি যে তোমার ইয়ে সব মানে নণ্ডভণ্ড করে দিল। তো যাই হোক, এখানে বেশি দেরি করবো না, একটু পান সুপারি খেয়ে দু চারটে গল্প গুজব করে তারপরে চলে যাব। এই যে দেখুন গাড়ি চালাচ্ছে কত সুন্দরভাবে। তো আর ঠান্ডা, শীতের কনকনে ঠান্ডায় টিনের ঘরের কাজকর্ম আমার করতে খুবই ভালোই লাগে। আর ঘর গোছানো থাকলে মনটাও বেশ ভালোই থাকে, চাঙ্গা হয়ে থাকে। আর ঘর গোছানো না থাকলে মনটা ঠিক আজিবছা লাগে যে কোন যে আত্মীয় আসলো বাড়িতে, দেখলো মনে হয় বিছানা অগোছালো, কারো কাছে গিয়ে না বলে দেয়, এরকম একটা পরিস্থিতি। তো চলো দেখতেই থাকো ব্লগটা, আশা করি খুবই ভালোই লাগবে। এই যে দেখুন হাতে নিয়েছে আটা, তো আমি বললাম ঠিক আছে তুমি করো। তারপরে ওখান থেকে এসে আবার আমি চলে আসলাম, ব্যাগ ডেলিভারির জন্য চলে আসলাম। এই যে দেখুন কোথায়। তো মানে বাইরের পরিবেশটা খুবই ভালো। রোদ এখন রাত্রিবেলায় বেশি, এখন রাত্রিবেলা ঠান্ডা লাগে না, দিনের বেলা একেবারে কড়কড়ে রোদ, মনে হয় তামাক শুকানো রোদ, এরকম একটা পরিস্থিতি। তো যাই হোক, যতটুকুই পারি আমার ব্লগের কোনো না কোনো অংশ তোমাদের ভালো লাগলে একটু পাশে থাকবেন, বাস এতটুকুই। আমি জানি না, মানে এই যে দেখুন আর একটা ওই মুরগির ফার্মে চলে আসলাম। তো এখানে হাঁসের ডিম নেবো আর কি। এরা গরিব মানুষ, যাই হোক গরিব মানুষেরাই, ধনী মানুষ হোক আর গরিব মানুষ হোক, কোনো ব্যবসায়ী ছোটো বড় না, যে কোনো ব্যবসায়ী, ব্যবসা তো ব্যবসায়ী। তো আমি নিয়ে যাবো আর কি, আমি দোকানেও বিক্রি করি, আবার কেউ যদি ডাক নিয়ে যেতে বলে তো সেখানেও নিয়ে যাই আর কি, এরকম পরিস্থিতি। একসাথে আমার দুটো হয়ে যায় ব্যবসা, ডিমের ব্যবসা হয়ে যায়, আবার ওই ব্যাগের ব্যবসা হয়ে যায়, দুটো ব্যবসা একসাথেই হয়ে যায় আর কি, বেশ ভালোই লাগে আর কি। যাই হোক, 2025 সালটা কেমন কাটিয়েছি সেটা জানি না। এখন সুন্দরভাবে 2026 সালটা কীভাবে সংসারটা, প্রত্যেকেরই সংসারটাকে কীভাবে ম্যানেজ করব, কীভাবে পরিচালনা করব, সেটা কিন্তু প্ল্যানিং মোতাবেক আমাদের করতে হবে। প্ল্যান ছাড়া কিন্তু কোনো কাজই করা সম্ভব না। হুটপাট করে এটা ওটা খরচ করা যাবে না। সব সময় নিজেকে অপচয় থেকে দূরে রাখবেন। যদি একটু রাতের ভাত বেঁচে গেল, সেই ভাতটুকু একটু তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, গাজর কুচি, বাঁধাকপি কুচি, মটরশুঁটি আর ডিম একসাথে যদি ভেজে তেল দিয়ে বা ঘি দিয়ে ভেজে ছেলে মেয়েদের দেওয়া যায়, ওরা কিন্তু সুন্দরভাবে খায়, আর ফেলাই দিলে চলে গেল, তাই না? আমি ওটা করি না, যেহেতু আমার মুরগি আছে, যদি বাসি ভাত বাসি তরকারি থাকে আমার মুরগি খেয়ে নেয়, আমাদের খাওয়ার কোনো ইয়ে হয় না। তো যাই হোক, মাসিক বাজারগুলো আমাদের প্ল্যান করেই করতে হবে। প্ল্যান ছাড়া কিন্তু কোনো কাজই সম্ভব না। প্ল্যান করো বা মাসোরা করো, যে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করলে কিন্তু যে কোনো বিষয় ভালোই হয়। সুন্দর করে অল্প টাকায় মাসের শুরুতে প্ল্যান করে যদি আমরা খরচ করি, তাহলে কিন্তু কম বাজেটেই সংসার খরচ আরামসে চলে যায়। এখানে লজ্জার কোনো কারণ নেই, যতই লজ্জা করবেন ততই কিন্তু পিছিয়ে থাকবেন। তো চলো, টাটা, আল্লাহ হাফেজ।